হে হ্যালো বন্ধুরা, তো ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো আমরা চলে গেছিলাম চন্দননগর জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর রাতে। স্টেশন থেকে দেখো ভিড়টা দেখো, মোটামুটি রাস্তার ওপরে প্রচুর মানুষের ঢল। তারপর কফি নিয়ে নিয়েছিলাম, কফি খাওয়ার পর এই যে দেখো সেই চন্দননগরের লাইটিং প্রথমবার দেখছি। মোটামুটি ভিড়টা যেন মনে হচ্ছিল দুর্গা পুজোর মতো। এই দেখো এই প্যান্ডেলটা তোমরা কোথায় দেখেছো একবার বলো তো? এটা দুর্গাপুজোর সময় মুদিয়ালি বাদামতলা না কোনো একটা এরকম, আমার মনে নেই, তবে মুদিয়ালিতেই হয়েছিল এরকমই একটা দুর্গাপুজোর প্যান্ডেল। জাস্ট দেখো এখানের জগদ্ধাত্রী ঠাকুর। তারপর আমি আর দিদি আর পেছনে মানুষের ভিড়, সুন্দর সুন্দর একটার পর একটা প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি। এমনকি যে প্যান্ডেলগুলো করা হয়েছিল সেগুলো পর্যন্ত খুব সুন্দর সুন্দর। আর যথারীতি যেন মনে হচ্ছিল আরও একবার সেই চারটে দিন, যে দিনের জন্য দুর্গাপুজোর যে দিনের জন্য সারা মানুষ, সারা বাংলার মানুষ আমরা অপেক্ষা করে থাকি, সেই দিনে ফিরে গেছি। খুবই সুন্দর লাগছিল। আর জাস্ট প্যান্ডেলগুলোর জাঁকজমকটা দেখো, খুব সুন্দর, খুবই সুন্দরভাবে এনারা তৈরি করেছেন। আর এই যে মায়ের মূর্তি, আর একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। আমি নামগুলো একটা প্যান্ডেলেরও বলতে পারবো না, যেহেতু প্রথমবার গেছি তাই কোনো প্যান্ডেলের নাম আমার মনে নেই। একের পর এক সুন্দরভাবে সাজানো নিদর্শনের মধ্যে দিয়ে মা জগদ্ধাত্রীকে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর লাগছিল। এই যে এটা আর একটা মায়ের দর্শন করো। তারপরে আমরা চলে গেছিলাম খেতে, নিয়ে নিয়েছিলাম গন্ধরাজ মোমো, আর তার সাথে ছিল কুরকুরে মোমো, যেটা খেতে খুবই সুন্দর ছিল, দামটাও মোটামুটি ঠিকঠাক। তারপর আবার ঠাকুর দেখার লাইনে আমরা চলে গেছি, যেখানে যথারীতি আমাদের কলকাতার মতো লাইন না থাকলেও বাট লাইনটা ছিল। ওইদিকে দেখো সুন্দর ঝর্ণা দিয়ে জল পড়ছে, এরকম করা হয়েছিল। ওপরে ভগবান শিব, সুন্দরভাবে সুন্দর সুন্দর লাইটিংয়ের মধ্যে দিয়ে মা জগদ্ধাত্রীকে ফুটিয়ে তোলা হয়েছে। এবং প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর আর যথেষ্ট পরিমাণে একদম বড় বড় ঠাকুর ছিল, একটা ঠাকুরও ছোট নয়। তারপর আমরা চলে এসেছিলাম এরকম একটা জঙ্গলে, যেখানে গাছ কাটার ফলে কিভাবে মানুষের ক্ষতি হচ্ছে সেগুলো তুলে ধরা হয়েছে।
এই দেখো, এটা হচ্ছে একটা মাকড়সা। আর তারপর এই প্যান্ডেলের মায়ের মূর্তি দেখো, খুব সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। ওপরে এরকম ছোট ছোট চুবড়ি দিয়ে কাজ করা। তারপর অন্য আরেকটি প্যান্ডেলে, তারপর চলে গেছিলাম রাতের খাবার খেতে। তো এরকম ছোট্ট সুন্দর একটা ক্যাফে টাইপের এরিয়াতে আমরা চলে গেছিলাম, সুন্দর এরকম বেতের এ দিয়ে সাজানো। তারপর নিয়ে নিয়েছিলাম, এখানে ছিল আলু বিরিয়ানির সঙ্গে ছিল চিকেন চাপ। তারপর খাওয়া দাওয়া সেরে এবার আমাদের ফিরতে হবে আবার সেই ব্যস্ততম জীবনে। এই হচ্ছি আমরা তিনজন। এবার আবার আমরা ছুটেছি, আমরা যাচ্ছি চন্দননগর স্টেশনের দিকে। আমরা এসেছিলাম মানকুণ্ডু থেকে। তো শেষ মুহূর্তে দেখো সেই সুন্দর লাইটিং, এটা দেখে সত্যিই খুব ভালো লাগছিল, খুব মনটা ভালো হয়ে গেল এই লাইটিংটা দেখে, খুবই সুন্দর লাগছিল। এটা সচরাচর আমি কলকাতায় দেখিনি, তোমরা যদি দেখে থাকো আমাকে কমেন্ট করে জানিও এরকম লাইটিং কলকাতা বা আমাদের পার্শ্ববর্তী এরিয়ায় চন্দননগরে আমি এটা প্রথমবার দেখলাম, এটা আমার খুবই সুন্দর লেগেছে। তো বলতে বলতে আমরা এখন বাড়ি ফিরছি, চন্দননগর স্টেশনের দিকে যাব বাড়ি ফেরার জন্য। তারপর আমরা গাড়িতে স্টেশন থেকে ট্রেনের রাস্তা শেষ করে আমরা গাড়ি করে বাড়ি ফিরছি। তো আজকের এই ব্লগটা এইটুকুই রাখছি। আশা করছি তোমাদের সাথে পরে আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। তো আজকের ব্লগটা এইটুকুনি। আর গাড়িতে দেখো আমাদের গুড্ডু রানী খুব নাচানাচি শুরু করছে, ও খুব খুশি হয়ে গেছে, ও এত আনন্দ পেয়েছে, আবার সেই দুর্গাপুজোর ফিল নিয়ে ও খুব খুশি হয়েছে, ও নাচানাচি করছে। তো চলো এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। টাটা।